হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়ে দেবো যে কিভাবে আপনি সঠিক নিয়মে আপনার মোবাইলে নতুন একটি জিমেল অ্যাকাউন্ট খুলবেন। তো ফ্রেন্ডস, সঠিক নিয়মে নতুন একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম আপনি আপনার মোবাইলের মধ্যে যে জিমেল অ্যাপটি রয়েছে সেটাকে আপনি ওপেন করে নেবেন। ওপেন করার পর তোমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো আপনি নিচের দিকে দেখতে পাবেন গট it নামে একটি অপশান রয়েছে, তো জাস্ট আপনার এটার উপরে ক্লিক দিবেন। তারপর এই পেজে আপনি দেখতে পাবেন অ্যাড অ্যানাদার ইমেল অ্যাড্রেস নামে একটি অপশান রয়েছে। তো আপনি নতুন একটি জিমেল বা ইমেল আইডি খোলার জন্য এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন সেট আপ ইমেল। তো জাস্ট আপনারা গুগল নামে যে অপশানটি রয়েছে সেটার উপরে ক্লিক দিবেন। ক্লিক করলে আপনার মোবাইলের মধ্যে যদি লক দেওয়া থাকে সেক্ষেত্রে আপনি লকটিকে দিয়ে দিবেন। তারপর একটু চেকিং নিবে। তারপর তোমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো আপনি নতুন একটি জিমেল অ্যাকাউন্ট খোলার জন্য এখানে একটি অপশন দেখতে পাবে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে। তো আপনি এটার উপরে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর তোমাদের সামনে দুটি অপশন চলে আসবে। তো আপনি যেহেতু নিজের জন্য একটি জিমেল অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন, এজন্য আপনি ফর my personal use এই অপশানটির উপরে ক্লিক দিবেন। তারপর দেখতে পাবেন ক্রিয়েট এ গুগল অ্যাকাউন্ট। তো আপনি এখানে যে নামটি দিয়ে জিমেল অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন সেই নামটি এখানে লিখিয়ে দিবেন। তারপর চাইবে সারনেম বা টাইটেল। তো আপনি এটা দিতেও পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, এটা অপশনাল, তো আমি দিচ্ছি না। তারপরে নিচে থাকা নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি আপনার জন্ম তারিখ, মাস এবং সালটিকে দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনাকে জেন্ডার সিলেক্ট করতে বলবে। তো আপনি যদি মেয়ে হন তাহলে ফিমেল সিলেক্ট করবেন, আর যদি ছেলে হন তাহলে মেল সিলেক্ট করবেন। তো আমি যেহেতু ছেলে এজন্য আমি মেল সিলেক্ট করে নিচ্ছি। তারপরে নিচে থাকা নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার জিমেল আইডি গুগল দুটি থেকে তিনটি বানিয়ে দেবে। তো আপনি এগুলোর মধ্যে আপনার পছন্দ মতো যে কোনো একটিকে সিলেক্ট করে নেবেন। আপনি চাইলে এখান থেকে আপনার পছন্দ মতন জিমেল আইডি তৈরি করে নিতে পারেন। তো আমি করছি না, এখান থেকে আমার পছন্দ মতো যে কোনো একটি জিমেল আমি সিলেক্ট করে নিচ্ছি। তারপর এই নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর দেখতে পাবেন ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড। তো আপনাকে এখানে পাসওয়ার্ড দিতে বলবে। তো আপনি এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। মনে রাখবেন পাসওয়ার্ডটি যেন 8টি সংখ্যা বা তার বেশি হয়, না হলে কিন্তু গুগল নেবে না। তো আমি এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তারপর নিচে থাকা নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন আপনার জিমেল আইডিটি এখানে শো করছে। তো আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এই পেজে আপনি একটু নিচের দিকে আসবেন। তারপর দেখতে পাবেন I agree বলে একটি অপশন রয়েছে। তো জাস্ট আপনার এটার উপরে ক্লিক দিবেন। ক্লিক দিলেই আপনার জিমেল অ্যাকাউন্টটি পুরোপুরি তৈরি হয়ে যাবে। তো এরপর আপনি খুব সহজে ইউটিউব, Play Store, Gmail এগুলো আপনি খুব সহজেই লগ ইন করতে পারবেন। তো ফ্রেন্ডস, এইভাবে আপনারা খুব সহজে আপনার মোবাইলে জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো ফ্রেন্ডস, এই ভিডিওটি দেখে যদি তোমাদের একটু উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।